ভাই কি অফার ভাই, কি দিচ্ছেন ভাই?
ধামাক্কা অফার, নতুন বছরে ভাই ধামাক্কা অফার ভাই, একশো টাকা করে থ্রি পিস দিমু ভাই, একশো টাকা, একশো টাকা, একশো টাকা ভাই, আল্লাহর কসম ভাই একশো টাকা থ্রি পিস দিমু, ধামাক্কা অফার।
একশো টাকা থ্রি পিস দেবেন ভাই?
জি ভাই, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, একশো টাকা ভাই, একশো টাকা, একশো টাকা ভাই, একশো টাকা ভাই।
ওরে ভাই কি বলেন ভাই,
বিশাল একটা জামা ভাই, করার ভিতরে এমব্রয়ডারি কাজ করা ভাই।
দিয়ে দিচ্ছেন?
এই যে এটা হলো আরেক জামা, পুরোটা কাজ করা, ঠিক আছে?
এই যে দেখেন দেখেন, এই যে দেখেন,
দেখেন ভাই, আর এই কাজ করা ভাই, বিশাল একটা ওড়না ভাই।
ও ভাই দেখ, এই যে দেখেন বাড়ি দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন দেখ, ও ভাই আচ্ছা দেখছেন কালেকশন দেখেন, এই যে দেখেন কাজটার ভিতরে
দেখ ভাই, পাকা রং গ্যারান্টি কিন্তু ভাই। এটা হলো ভাই ব্যাক পার্টটা, ফ্রন্ট সাইড, ঠিক আছে? গোল্ডেন সুতার কাজ। জি, দাম যা বলছি ভাই ভিডিওতে তাই থাকবে ইনশাআল্লাহ।
তাই থাকবে না। এই যে দেখেন ভাই,
এই যে নতুন বছরে দেখেন ভাই, মাল ধইরা ধরে কিন্তু দাম বলা আছে ভাই, ঠিক আছে ভাই?
এই যে দেখেন, ও সেই মাশাআল্লাহ দেখেন।
দেখেন সিকোয়েন্সি কাজ করা ভাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ নাহিদ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আছি বলো ভাই, কি ব্যাপার ভাই, কি ব্যাপার ভাই, কি দিচ্ছেন ভাই,
ধামাক্কা অফার, নতুন বছরে ভাই ধামাক্কা অফার ভাই, একশো টাকা করে থ্রি পিস দিমু ভাই, একশো টাকা, একশো টাকা, একশো টাকা ভাই।
কি বলেন ভাই আপনি?
জি ভাই, আল্লাহর কসম ভাই একশো টাকা থ্রি পিস দিমু, ধামাক্কা অফার।
একশো টাকা থ্রি পিস দেবেন ভাই?
জি ভাই, একশো টাকা থ্রি পিস দিমু ভাই, এই নতুন বছরের জন্য ভাই, নতুন বছর থেকে শুরু ভাই, একশো টাকা থ্রি পিস ভাই, ঠিক আছে?
কয়দিন আবার ভাই এটা ভাই? আচ্ছা আচ্ছা, একশো টাকা থ্রি পিস দিচ্ছেন ভাই?
জি ভাই, দেখামো একশো টাকাতে শুরু করে সব ধরনের থ্রি পিস আছে ভাই, দেখামো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। ভিউয়ার্স, আর ভুলতা গাউছিয়া আসলে কিন্তু আপনারা এই ধরনের সব নতুন নতুন কালেকশন পাবেন মাইশা থ্রি পিস নাকি ভাই? আর মাইশা থ্রি পিসে আসলে কিন্তু আপনাদের কিন্তু এই দেখেন চমক সব, ওরে ভাই দেখেন কি চমক রাখছে।
জি ভাই, মাইশা থ্রি পিস।
আর একশো টাকায় থ্রি পিস দেবেন ভাই?
জি ভাই, একশো টাকা থ্রি পিস দেবো ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি ভাই, আমাদের অ্যাড্রেসটা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, ছিয়ানব্বই নম্বর দোকান।
আচ্ছা
আসলে অবশ্যই ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্ট টাইমে দেখাচ্ছি ভাই, দেখেন একশো টাকা থ্রি পিস থেকে শুরু করি ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা দেন শুরু করেন।
দেখেন নতুন কালেকশন ভাই, এই যে প্রিন্টটা দেখেন ভাই, দেখেন এই যে একশো টাকা থ্রি পিস ভাই।
আচ্ছা আচ্ছা, ও ভাই দেখেন একশো টাকা এটা ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাই, একশো টাকা থ্রি পিস। জি ভাই, একশো টাকা থ্রি পিস এটা। হ্যাঁ ভাই, কি কোন ভাই, এই যে একশো টাকা থ্রি পিস ভাই, ওড়নাটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, ও না দেখেন, ও দেখেন মাশাআল্লাহ।
জি ভাই,
আচ্ছা
ফোন দেন ভাই, একশো টাকা থ্রি পিস দিমু, সত্যি দিমু ভাই, ঠিক আছে? এই যে সালোয়ার ভাই, থ্রি পিস।
দান দান দান, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাচ্ছি ভাই, শোনেন, একশো টাকা থ্রি পিস সালোয়ার,
আ আচ্ছা সালোয়ার,
একশো টাকা থ্রি পিস, তিনটা আইটেম হবে। এই যে এটার থেকে একটা আইটেম, এটা হইলো জামা, এটা হইলো কি ওড়না ভাই, পার্ট বাই পার্ট দেখাই দিলাম ভাই, ঠিক আছে?
আ দেখছেন, আচ্ছা জামা, ওড়না, সব দেখাই দিলাম। হ্যাঁ
তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ভিডিও কল দিবেন, আইটেম দেখতে চাইলে দেখাই দিব, ঠিক আছে ভাই?
হুম হুম আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
দেখাচ্ছি কাজ করার ভিতরে দেখেন।
আচ্ছা কাজ করার ভিতরে এই যে দেখেন ভাই, বিশাল অফার, মাশাআল্লাহ কি কাজ করা ভাই, নেকলেস লাগবে না ভাই, স্বর্ণ দিয়ে কাজ করা,
জি ভাই, দেখেন বিশাল একটা জামা ভাই, দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি ভাই। জি, স্বর্ণ দিয়ে ভাই কাজ করা, স্বর্ণ দিয়ে কাজ করা। জি ভাই, পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা ভাই।
পাঁচশো বিশ টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই?
জি ভাই, পাঁচশো বিশ টাকা দিলাম। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন ভাই, নামাজি ওড়না প্রত্যেকটা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওনারা দেখেন, হুম দেখেন ভাই,
ব্যবসা করার জন্য ভাই, এই যে দেখেন ভাই মাল বিক্রি না করতে পারলে কিন্তু ফেরত নেই, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ। আচ্ছা এরকম তাই না ভাই?
হ্যাঁ ভাই, ফেরত নেই ভাই।
আচ্ছা হুম,
এই যে ওড়নাটা, হ্যাঁ আরেকটা মাল দেখেন ভাই।
দেখান ভাই, সব দেখা দিচ্ছে না। এদিকে বাটিক সাজানো সাজানো সব নাকি ভাই?
জি ভাই,
তো ভিউয়ার যারা বাটিক নিয়ে ব্যবসা করেন অবশ্যই বাইশ টাকা যোগাযোগ করবেন।
বাটিকও আছে, সব ধরনের আইটেম আছে ভাই।
আচ্ছা এই যে দেখেন ভাই তিনশো পঞ্চাশ টাকা ভাই দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন ভাই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ভাই। জি ভাই, কাজ করার ভিতরে এমব্রয়ডারি কাজ করা ভাই। জি ভাই, জি জি ভাই, ওড়নাটা নামাজি ওড়না হবে ভাই, ঠিক আছে?
কাপড় তো ভাই মাশাআল্লাহ মোটামুটি কোয়ালিটি বলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে ওড়না দেখেন,
হ্যাঁ ভাই, তিনশো পঞ্চাশ টাকা ভাই। ওড়নাটা ভাই দেখাচ্ছি, এই যে এটা হলো আরেক জামা, দুইশো টাকা ভাই, প্রিন্টের ভিতরে ভাই, দুইশো টাকা।
হুম, এই যে দেখেন ওড়না দেখেন। ও ভাই কয় টাকা ভাই? দুশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাই, দুইশো টাকা
আচ্ছা তারপরে এই যে দেখেন
ভাই, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা, দুইশো আশি টাকা।
এটার ভিতরে হবে দুইশো আশি টাকা ভাই। দেখেন এটার ভিতরে দশটা কালার হবে ভাই, ডিজাইন হবে চার পাঁচটা ডিজাইন, ঠিক আছে?
ও ভাই সেই মাশাআল্লাহ, দশটা কালার হবে আবার। হ্যাঁ চার পাঁচটা ডিজাইন হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
আচ্ছা
এটার ওড়নাটা দেখেন ভাই,
ওনাটা দেখেন, ওনা তো ভাই মাশাআল্লাহ দুশো টাকা।
এই যে দেখেন, দুইশো টাকা ভাই, দুইশো আশি টাকা, সরি ভাই, দুইশো আশি টাকা এটার দাম।
হ্যাঁ আচ্ছা দুশো আশি টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আরো কোয়ালিটি আছে ভাই, দেখেন এই যে দুইশো আশি টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা দেখেন, এই যে দেখেন, ও সেই, হুম, এই ওড়নাটা এই যে।
এটার ওড়নাটা দেখেন,
হ্যাঁ আচ্ছা ওড়নাটা দেখেন।
জি ভাই, দুইশো আশি টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে,
আচ্ছা দেখেন আরেকটা মাল দেখেন, নতুন একটা মাল করতে করছি ভাই, এই যে এই নতুন বৎসরের জন্য ভাই নতুন মাল, চারশো বিশ টাকা ভাই।
হুম, তাই নাকি ভাই? চারশো বিশ টাকা।
দেখেন ভাই, চারশো বিশ টাকা ভাই। আসেন ক্যামেরাটার সামনে আনেন ভাই, দেখেন এই যে আমি দেখাচ্ছি, দেখেন এটা পুরাটা কাজ করা হবে, হ্যাঁ এই যে পুরাটা কাজ করা, ঠিক আছে?
ও দেখেন, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন, চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
পুরাটা গোল্ডেনের কাজ করা, ঠিক আছে? কত ভাই? চারশো বিশ টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো গর্জিয়াস হবে ভাই, হ্যাঁ আরো গর্জিয়াস হবে, আরো গর্জিয়াস হবে, দুই সাইড দিয়ে পাইর হবে, আরো গর্জিয়াস হবে, ঠিক আছে?
আরো করে দিতে হবে ভাই। এই যে দেখেন ওনাটা দেখেন, মাশাআল্লাহ, নামাজে ওড়না।
নামাজি ওড়না প্রত্যেকটা ভাই।
হ্যাঁ ভাই আচ্ছা
জি, এটার ভিতর আরেকটা দেখেন,
এই যে এই যে দেখেন কালেকশন দেখেন,
দেখেন ভাই, রাজকীয় স্টাইল ভাই, দেখেন ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ওয়াল বডিতে কাজ করা দেখছেন ভিউয়ার্স, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, এটা নতুন বছরের জন্য ভাই। এই মালের দাম আছে ভাই এক হাজার পঞ্চাশ টাকা ভাই, আমরা এটা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এটার ওড়নাটা দেখে নেন ভাই,
দেখা দেন তো ওনারা, দেখা দেন আমাদেরকে। এই যে দেখেন ওড়নাটা,
দেখেন আর এই কাজ করা ভাই, বিশাল একটা ওড়না ভাই, দেখছেন?
সে এটা ওড়না দেখছেন, একেবারে কোয়ালিটি ফুল।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা হ্যাঁ দিয়ে দিচ্ছেন ভাই, দুশো টাকা।
জি ভাই, জি ভাই, ভাই দুইশো টাকা। এটার ভিতরে ভাই দশটা ডিজাইন হবে, দশটা কালার হবে, দুইশো টাকা ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা দুশো টাকা। আচ্ছা এই যে দেখেন, এই যে দুশো টাকা।
এটা দুইশো টাকা। হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন ভাই,
আচ্ছা হুম, ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা, বিশাল একটা ওড়না।
এই যে ওড়নাটা, বিশাল একটা ওড়না ভাই, এর চেয়ে বড় আর কি দিমু ভাই ওড়নাটা বলেন?
হ্যাঁ আ ভাই মাশাআল্লাহ,
দুইশো টাকার মাল ভাই নিয়ে ব্যবসা করেন ভাই, আর যদি মাল না বিক্রি করতে পারেন তো চেঞ্জ করে যতবার খুশি নিতে পারবেন ভাই।
জি চেঞ্জ করে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ ভাই, যতবার খুশি ততবার নিতে পারবেন ভাই ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা তারপরে ভাই এই যে দেখেন, ও ভাই দুশো আশি টাকা, মাশাআল্লাহ দুশো আশি টাকা।
এটা হলো দুইশো আশি টাকা ভাই, ভাই দুইশো আশি টাকা ভাই। দেখেন মালটা জাক্কাস একটা মাল ভাই, ঠিক আছে?
হ্যাঁ হুম, আচ্ছা ওনাটা দেখা দেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন দুশো আশি টাকা, দশ টাকা কালার হবে।
দুইশো আশি টাকা। এটার ওড়নাটা দেখেন ভাই, দুইশো আশি টাকা ভাই, দশটা কালার হবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ এটা দুইশো আশি। এই যে আরেকটা দেখেন ভাই, মালহারের ভিতর নতুন একটা মাল করছি, সবাই কারচুপি কয় আর কি আমরা, হ্যাঁ মালহার সিস্টেম এটা ভাই, আর একটু আপডেট আছে, দশটা কালার হবে ভাই এটা, ঠিক আছে?
মাল হারের ভিতরে নতুন একটা কালেকশন করেছেন। আচ্ছা হুম ওকে, এই যে দেখেন, ও ভাই দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ চোখে লাগার মতো।
এই যে দেখেন, দেখেন
দেখছেন এগুলো সব?
ঠিক, এটা ভাই তিনশো আশি টাকা ভাই।
আচ্ছা এগুলো প্রাইস কত করে ভাই? তিনশো আশি টাকা এটা। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই?
জি ভাই তিনশো আশি টাকা ভাই, ঠিক আছে? ওড়নাটা বিশাল ওড়না হবে ভাই, দেখেন ওড়নাগুলা দেখেন ভাই, বিশাল ওড়না হবে,
হুম বিশাল না হবে তাই না ভাই? এই যে দেখেন নামাজ না, ও দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি বলতে ভাই দেখা যাচ্ছে এগুলো তিনশো আশি টাকা এগুলো।
নামাজি ওড়না ভাই, এটা মুখে করে তো লাভ নাই ভাই, দেখেন কি বড় ওড়না ভাই, এটি নামাজি ওড়না ভাই, ঠিক আছে ভাই? তিনশো আশি টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা
আর কি দিব ভাই বলেন? এটা নিয়ে ব্যবসা করতে পারবেন, মার্কেটে দাম আছে ভাই পাঁচশো সাতশো টাকা অটোমেটিক যদি পাইকারিও নেন।
আচ্ছা জি ভাই,
আর আমার কাছে এই নতুন বছরের হিসাবে আমি তিনশো আশি টাকা মাল দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা দেখান, এই যে দেখেন হুম ইন্ডিয়ান।
তিনশো আশি টাকা ভাই। আরেকটা আইটেম দেখেন, দেখেন ভাই ইন্ডিয়ান চারশো পঞ্চাশ টাকা ভাই, এক হাজার পঞ্চাশ টাকার মাল ভাই চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম ভাই নতুন বছরের জন্য ভাই এটা, ঠিক আছে ভাই?
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
চারশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা তারপরে
এটার ওড়নাটা দেখে লন ভাই।
ওড়নাটা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ও সেই দেখছেন,
জি ভাই দেখেন, দেখছেন প্রত্যেকটা ওড়না ভাই নামাজি ওড়না বড় হবে, চারশো পঞ্চাশ।
হুম নামাজি ওড়না। হ্যাঁ আচ্ছা তারপরে
তারপরে আরো দেখবেন ভাই, হ্যাঁ দেখেন ভাই, এই যে নেকলেস দেখেন ভাই, দেখেন জি ভাই নেকলেস পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা ভাই।
দেখান ভাই, সব দেখাই দেন ভাই। আ এই যে দেখেন, ওরে ভাই নেকলেস নাকি ভাই? মাশাআল্লাহ। জি ভাই পাঁচশো বিশ টাকা দিয়ে দিয়েছেন।
জি ভাই পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা হুম
হস্তাতে ভাই, হস্তাতে এগুলি হস্তা দিয়ে দেবে একদম। এটি নিয়ে ব্যবসা না করতে হলে ভাই কি করবেন ভাই, সিজন ভাই সামনে ভাই, আগে মাল নিয়ে স্টক করেন ভাই, তাহলে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা হুম
দেখেন ওড়নাটা ভাই, প্রত্যেকটা ওড়নাটাই বিশাল ওড়না ভাই, দেখছেন?
সেই বিশাল না। হ্যাঁ আচ্ছা
পাঁচশো বিশ টাকা ভাই। ডিজাইন হইব আর দশটা ডিজাইন আছে ভাই, ঠিক আছে?
ওকে, তারপরে
দশটা কালার হবে। এই যে আরেকটা মাল দেখেন ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ দেখেন মালটা দেখেন আপনি, ক্যামেরাটা সামনে দেখছেন, ফুলগুলা দেখছেন ভাই, ছয়শো পঞ্চাশ ভাই।
হুম মাশাআল্লাহ সেই। আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
জি ভাই, এটার ভাই ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এই সালোয়ারটা।
হুম আচ্ছা
যারা অর্ডার করবেন ভাই তারা অবশ্যই ভিডিও কলে আরো আরো ডিজাইন মালগুলো দেখতে পারবেন, ঠিক আছে?
হুম সেই কোয়ালিটি দেখছেন। আচ্ছা তারপরে ভাই
হুম দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি, আরেক ডিজাইন ভাই দুইশো টাকা।
হুম এই যে দেখেন কত ভাই?
দেখেন ভাই দুইশো টাকা ভাই।
দুশো টাকা।
জি ভাই ঠিক আছে, দুইশো টাকা।
আচ্ছা দুশো টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে এটা কি ভাই কাতান নাকি ভাই?
কাথান বৈদ্য ভাই, কাথান।
কাতানও আছে ভাই। এই যে দেখেন, ও দুশো টাকা, কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ।
জি ভাই কাথান দুইশো টাকা ভাই। জি ভাই কাথান দুইশো টাকা, মাংনা তো হস্তা ভাই দিয়ে দিলাম।
আচ্ছা হুম দেখেন
এটার ওড়নাটা দেখেন ভাই কাথানের,
কোয়ালিটি দেখেন সব ওনাটাই যে, হ্যাঁ ও সে এটা দেখছেন বিশাল একটা ওনা, হ্যাঁ আচ্ছা, তারপরে টু পিস, হ্যাঁ আচ্ছা,
এই যে ওন্নাটা ভাই, হ্যাঁ ভাই দেখেন বিশাল একটা ওন্না ভাই, ঠিক আছে? দুইশো টাকা ভাই। এটা কিন্তু টু পিস ভাই। জি ভাই। এবার কিছু বাটিক দেখেন ভাই।
বাটিক, হ্যাঁ দেখান বাটিক দেখান কটা বাটিক খুব চলে ভাই, সবসময় রানিং ভাই বাটিক।
জি ভাই।
এই যে দেখেন বাটিক দেখেন ভিউয়ার্স,
ভাই পাকা রং গ্যারান্টি কিন্তু ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রং গ্যারান্টি ভাই।
জি ভাই, যদি রং জায়গা মাল ফেরত বারোশো আমি দিয়ে দিম ভাই, আল্লাহর কসম ভাই বারোশো আমি দিয়ে দিম ভাই, ঠিক আছে ভাই?
জি ভাই এরকম ভাই। আচ্ছা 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 হুম আচ্ছা হুম
বারোশো আমার, যদি রঙের সমস্যা হয়। এই যে ব্যাক পার্টটা দেখেন, ঠিক আছে? এটা হইলো জামাটা ভাই, এটার ওন্নাটা
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন ওড়নার ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়না বড়, হ্যাঁ
দেখেন, ওন্নাটা ভাই, প্রত্যেকটা ওন্না বড় ভাই, প্রত্যেকটা ওন্না বড় ভাই, প্রত্যেকটা ওন্না বড়।
হুম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা হইলো সালোয়ার, এটা হইলো হাতা।
আচ্ছা হাতা,
বাটিক আরো আছে ভাই, দেখেন
আচ্ছা বাটিক আরো আছে ভাই।
এই যে, হ্যাঁ এই দেখেন ভাই,
হুম বাটিক তো ভাই কোয়ালিটি ভালো নাকি ভাই? এগুলো তো রং গ্যারান্টি আছে না ভাই?
দেখেন গ্যারান্টি, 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 একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি দেবেন ভাই।
জি ভাই,
এই যে দেখেন বাটিক দেখেন, ও বাটিক দেখছেন তিনশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ আচ্ছা কোয়ালিটি তো মোটামুটি মাশাআল্লাহ।
তিনশো পঞ্চাশ। জি ভাই, ব্যাকপার্টটা সেম হবে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে দেখেন ব্যাকপার্ট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হ্যাঁ ওকে আচ্ছা
এটা হইলো ভাই সালোয়ারটা, আর এটা ওন্নাটা দেখেন,
ওকে,
এই যে ওন্নাটা
এই যে দেখেন, ও ভাই সে দেখছেন একেবারে কোয়ালিটি ফুল, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটার ভিতর আরেকটা আছে ভাই দেখেন,
হুম এই যে দেখেন ব্যাকপার্টটা, হ্যাঁ ও ভাই সেই মাশাআল্লাহ তিনশো পঞ্চাশ টাকা।
এটা হইলো ভাই ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হইলো ফ্রন্ট সাইড, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা। জি ভাই, মাংনাতে হস্তা ভাই, তিনশো পঞ্চাশ।
আচ্ছা মাংনাতে সস্তা। আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা ওড়নাটা, হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা প্রত্যেকটা নামাজে ওড়না তিনশো পঞ্চাশ।
এটা ভাই, এটা হলো পায়জামাটা, এটা হলো হাতা, আর এটা হলো এটার ওন্নাটা। দেখেন প্রত্যেকটা নামাজি ওন্না ভাই, তিনশো পঞ্চাশ। জি ভাই, আরেকটা দেখেন ভাই, আরিকাস, আরিকাজের ভিতরে জামাটা, ক্যামেরাটা একটু সামনে না দেখান, এই যে এটা আরিকাজ ওন্নাটা দেখাইলাম।
তারপরে হুম আড়িকাতার ভিতরে, হুম ওকে দেখেন, ও ভাই সেই দেখছেন, হুম হুম হুম
এটা ভাই জামাটা, সরি ভাই ভুল হয়ে গেছে ভাই, এই যে জামাটা লং হবে ভাই আটচল্লিশ, এটা জামাটা, ঠিক আছে?
হুম
দেখেন ভিডিও সামনে আনেন একটু ক্যামেরাটা, দেখেন আরি কাজ করা, ঠিক আছে?
মাশাআল্লাহ, হুম ওকে
আরি কাজ করা আছে, হ্যাঁ। এটা পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
জি ভাই, ওন্নাটা এই যে এইটা হইলো ওন্না, নামাজি ওন্না ভাই, বিশাল বড় নামাজি ওন্না ভাই, পাঁচ হাত মাইপা নিয়েন ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা তারপরে ওড়নাটা দেখেন, এটা ওড়না, হ্যাঁ নামাজি ওড়না। আচ্ছা ওকে হুম
আর এটা হলো ভাই সালোয়ারটা, এটা হলো হাতাটা।
হুম আচ্ছা
আচ্ছা, এবারকার দেখেন জয়পুরীর ভিতরে।
জয়পুরের ভিতরে, হ্যাঁ জয়পুরও আছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা এই যে দেখেন জয়পুরি,
দেখেন
ওরে ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন কালার দেখছেন, মাশাআল্লাহ, চারশো দশ টাকা।
দেখেন ভাই, চারশো দশ টাকা।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, হুম চমৎকার এক কথায়, Hundred percent.
জি ভাই, দেখেন এটা ব্যাকপার্টটা একদম hundred percent cotton.
হ্যাঁ ভাই, আচ্ছা
জি ভাই, চারশো দশ। এটার ওড়নাটা দেখাই,
দেখান,
এই যে এই যে ওড়নাটা দেখেন ভাই,
এই দেখেন ওনাটা একেবারে চমৎকার নাকি ভাই?
দেখেন ভাই, আমি আর কি বলবো, আপনারা দেখেন ভিডিওতে দেখেন, ঠিক আছে ভাই।
এগুলো আপনারা দেখলেই পছন্দ করবেন ভাই এমনিতেই ভাই। আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন,
চারশো দশ টাকা। দেখেন আরেকটা, আরেকটা দেখেন,
আচ্ছা দেখছেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারশো দশ টাকা এগুলো।
চারশো দশ টাকা।
হ্যাঁ আচ্ছা, হুম খুবই চমৎকার।
জি ভাই, এটার ব্যাকপার্টটা দেখেন, ঠিক আছে। এটার ওড়নাটা দেখেন,
হুম
এই যে এটার ওড়নাটা
এই অন্যটা, হ্যাঁ
ভাই, প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না, ঠিক আছে, প্রত্যেকটাই নামাজি ওড়না।
আচ্ছা নামাজি ওড়না, ওকে,
হ্যাঁ, আরেকটা দেখেন কাজ করার ভিতরে ভাই, গোল্ডেন সুতার কাজ, জি দেখছেন,
কাজ করার ভিতরে, এই যে দেখেন কাজ করার ভিতরে, ও সেই
ছয়শো বিশ টাকা ভাই।
ছয়শো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা
জি ভাই, এটার ওড়নাটা দেখেন,
ওনাটা দেখেন, হুম
ছয়শো বিশ টাকা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই।
ছয়শো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপর দেখেন আরেকটা, এবার হইলো পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন। হ্যাঁ
জি ভাই, পাকিস্তানি লোন ভাই দিয়ে দিব ভাই হস্তায় ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, ছয়শো দশ টাকা ভাই,
ও দেখেন কি দেখাচ্ছি আমরা, ছয়শো দশ টাকা, মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন।
ছয়শো দশ টাকা ভাই। জি ভাই, কথা দিলাম ছয়শো দশ টাকা। ফোন দিলে আবার বলতাম না ভাই নাইকা আছে ভাই, যথেষ্ট পরিমাণ স্টক আছে ভাই।
হুম
এই যে দেখেন ব্যাকপার্টটা দেখেন,
আচ্ছা, ও সেই দেখছেন,
দাম যা বলছি ভাই ভিডিওতে তাই থাকবে ইনশাআল্লাহ, বিন্দু পরিমাণে দিক সেদিক হবে না, ঠিক আছে।
তাই থাকবে। হ্যাঁ আচ্ছা,
ছয়শো দশ টাকা।
দশ টাকা।
এটার ওড়নাটা দেখেন,
হুম
নামাজি ওড়না ভাই, এই যে।
নামাজিও না, ওকে, তারপরে
তারপরে আর একটা দেখেন ভাই পাকিস্তানি।
পাকিস্তানের ভিতরে দেখান আছে, পাকিস্তানের ভিতরে দেখান আমাদের সব সব গুণ ফাঁস করে দিন আজকে ভাই।
জি ভাই, আজকে ভাই এই নতুন বৎসরের জন্য ভাই, ঠিক আছে, এই যে নতুন বৎসরে দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন ভাই, দেখেন কি দেখাচ্ছি আমরা, ঠিক আছে?
নাহিদ ভাই দেখেন আজকে, দেখছেন?
ও সেই মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, ওয়াও চমৎকার দেখেন এক কথায়।
এই যে ভাই দেখেন ব্যাকপার্টটা দেখেন ভাই, রাজুকি স্টাইল ভাই, নতুন বছরের জন্য ছয়শো দশ টাকা ভাই পাকিস্তানি লোন।
আচ্ছা ছয়শো দশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ওকে ভাই দেখেন, এই যে দেখেন ওড়না দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন সেই।
জি ভাই, এই যে দেখেন ভাই সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, ঠিক আছে। এর ভিতরে আবার আরেকটা আছে ভাই।
আরো আছে ভাই, হুম দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
জি ভাই, আবার
আচ্ছা দেখেন ভাই, ওরে ভাই, ওরে ভাই, কি বলেন ভাই, একশো টাকা ভাই।
একশো টাকা ভাই, একশো টাকা, একশো টাকা ভাই, একশো টাকা ভাই, একশো টাকার থ্রি পিস দিব ভাই, একশো টাকার ভাই।
আচ্ছা দিবেন তো ভাই
আজকে কলজা দিলাম ভাই, আল্লাহর কসম ভাই দিব ভাই, একশো টাকার থ্রি পিস দিয়ে দিব ভাই।
একশো টাকা? কি বলছেন ভাই?
জি ভাই, নতুন বছরের জন্য অফার ভাই, ধামাকা অফার ভাই।
আচ্ছা ধামাকা অফার, হ্যাঁ একশো টাকা ডিসকাউন্ট দেবেন, একশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই দেখেন ভাই, একশো টাকা থ্রি পিস দিয়ে দেবো ভাই। আরে ভাই সত্যি কথা ভাই, ভাই এটা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই অফার দিচ্ছি ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই ছয়শো দশ টাকা ভাই, ছয়শো দশ টাকা ভাই।
আচ্ছা একশো টাকা। আচ্ছা ছয়শো দশ টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
আগের ভিডিওতে দিয়েছিলাম সাতশো দশ টাকা ভাই, অনেক একশো, এটা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই ছয়শো দশ টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা তারপরে ভাই?
এটার ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন,
আচ্ছা ওকে,
দেখেন ভাই পাকিস্তানি লোন ভাই, বিশাল ওড়না ভাই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই যে দেখেন ভাই পাকিস্তানি লোন। আচ্ছা দেখেন, দেখছেন তো ভিউয়ার্স, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে গেলাম ভাই, সবাই আপনারা সবাই আসেন মায়ের সাথে টিভিতে আসলে গেলাম কালেকশনগুলো পেয়ে যাবেন ভাই। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ নেক্সটে দেখেন জয়পুরীর ভিতরে আরেকটা কালেকশন, দেন সবাই ক্লাসিক কয় আর কি, এটা জয়পুরি।
জয় জয়পুরের ভিতরে আরো কালেকশন আছে, দেখান ভাই দেখান। আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ও ভাই কালেকশন দেখলে মুখ ধরে যাবেন আপনারা, ঠিক আছে?
দেখেন এই যে দেখেন ভাই ক্লাসিকের ভিতরে এটা, হ্যাঁ চারশো দশ টাকা ভাই।
এই যে দেখেন, হুম মাশাআল্লাহ চারশো দশ টাকা, হ্যাঁ ওকে।
জি ভাই, মার্কেট রেট আছে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা কালার হবে, হ্যাঁ আচ্ছা তারপরে?
এটার মধ্যে কালার হবে ছয়টা কালার হবে, ঠিক আছে। হ্যাঁ এটার ওড়নাটা দেখেন,
আচ্ছা
এই যে দেখেন ভাই বিশাল একটা ওড়না ভাই, চারশো দশ টাকা।
এই যে দেখেন, ও সে একটা ওড়না। হুম তারপরে
আহ আরেকটা আছে ভাই দেখেন, এটা বাংলা লোন ভাই, পাকিস্তানি মাস্টার কপি, জি মাস্টার কপি পাকিস্তানি,
বাংলা লোন, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
ও ভাই কত ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা।
শুধু নতুন বছরের জন্য ব্যবসা করার জন্য ভাই দিতেছি ভাই। যারা হ্যাঁ যারা ভাই চার পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চান করতে পারবেন ভাই।
আচ্ছা দিবেন তো ভাই? আচ্ছা আচ্ছা জি
মাল যদি না চলে, বিক্রি না করতে পারেন, সেই ক্ষেত্রে ভাই মালগুলো ফেরত নিয়ে যে কোনো আইটেমের মাল দেওয়া হবে, ঠিক আছে।
দেওয়া হবে, হ্যাঁ আচ্ছা তারপরে ভাই?
আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবে ভাই, আপনার ভিউজ, ঠিক আছে। এই যে ভাই দেখেন এটার ওড়নাটা দেখেন ভাই, এই নতুন বছরের জন্য ভাই এটা একটা অফার ভাই, দেখেন বিশাল ওড়না ভাই।
হুম ও দেখেন ওড়না দেখেন, মাশাআল্লাহ খুব চমৎকার একটা ওড়না।
এগুলা বাজার রেট ভাই আটশো পঞ্চাশ টাকা বর্তমানে চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা
আমরা শুধু এই বছরের নতুন বছরের জন্য ভাই পাঁচশো পঞ্চাশ টাকা দিছি ভাই।
আচ্ছা তারপরে
দেখেন আরেকটা মাল দেখেন পাকিস্তানির ভিতরে,
এই আটটা মানে দেখেন, ওকে। এই যে দেখেন ভাই, এটা কয় টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
এটা ভাই একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
এটা ভাই আটশো পঞ্চাশ টাকা ছিল ভাই, ঠিক আছে ভাই, আটশো পঞ্চাশ টাকা ছিল, ছয়শো পঞ্চাশ টাকা ভাই পাকিস্তানি লোন, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা জি ভাই দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা দেখছেন, এই যে দেখেন, হুম
দামটা খেয়াল রাখেন ভাই, প্রত্যেকটা মাল ধইরা ধরে কিন্তু দাম বলা আছে ভাই, ঠিক আছে। ভুল করে ভাই বললেন না সবই হাফ একশো টাকা ভাই, এই কথা জীবনে ভাই বললেন না, বেল লাগে ভাই।
আচ্ছা আচ্ছা না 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 আচ্ছা
শুধু আমারও বেরো ফেলাইলেন না, আপনিও বেরো বললেন না, পড়লেন না ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এই দেখেন, ও সেই হুম আচ্ছা তারপরে
দেখেন ভাই মালটা দেখেন ভাই, ঠিক আছে ভাই, প্রত্যেকটা দাম বলে দেওয়া আছে ভাই, ঠিক আছে। আর অবশ্যই মিনিমাম বারো পিস মাল নিতে হবে, মিনিমাম বারো পিস চব্বিশশো দশ টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা এই সব থেকে মোট মিলিয়ে বারো পিস মাল নিলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন, আর পার্সেলে ইনশাআল্লাহ নিতে পারবেন সব জায়গায় নাকি ভাই?
আমরা পার্সেল করে যাব, যেই কোনো জায়গায় আমরা পার্সেল করে যাব। জি এই যে ভাই এটা ওন্নাটা দেখেন।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া সব জায়গায় হবে নাকি ভাই?
জি ভাই ওন্নাটা দেখেন ভাই,
এই যে দেখেন, ও সেই।
এটা কিন্তু পাকিস্তানি ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা, তারপর লাস্ট কি দেখাচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকা। আরো ভাই দেখেন ভাই, আজকে সব দেখাই দিব ভাই, সব গোমর ফাঁস করে দিব ভাই।
আচ্ছা, তাই নাকি ভাই?
জি ভাই
আচ্ছা, এই যে দেখেন, নেক্সট কি দেখেন ভাই? এই যে দেখেন,
এটা ভাই আশি টাকা, আশি টাকা, আশি টাকা ডিসকাউন্ট ভাই, আশি টাকা ডিসকাউন্ট।
আচ্ছা এই যে দেখেন আশি টাকা ডিসকাউন্ট।
জি ভাই আশি টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ দেখছেন?
জি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা এটা। জি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই আশি টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা হুম, এই যে দেখেন অন্যটা দেখেন, চমৎকার ওটা অন্য দেখছেন?
এই যে ভাই এটা, এটা ওন্নাটা দেখেন,
এই যে দেখেন,
এই যে দেখেন যে ওন্নাটা বিশাল একটা ওন্না ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, মাশাআল্লাহ বিশাল একটা অন্য দেখছেন, একেবারে কোয়ালিটি দেখেন।
এটার এই পাটটাও সেম ভাই, দেখেন নামাজি ওন্না প্রত্যেকটা ভাই।
হুম, আচ্ছা ওকে,
এটার মধ্যে আরেকটা দেখেন ভাই।
আরো আছে ভাই?
জি ভাই, ভাই কালেকশন আছে, সব তো আর এই ভিডিওতে দেখানো সম্ভব হবে না।
আচ্ছা, না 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 না, আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ অবশ্যই ভিডিও কল দিবেন, মাল আমরা দেখাই দিব, ঠিক আছে? যারা ইমো মাল নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইটা ওইখানে ফোন দিলে আমরা মাল দেখাবো, ঠিক আছে ভাই?
ও ভাই সেই কালেকশন দেখছেন, ছয়শো দশ টাকা।
এই যে ভাই দেখেন ছয়শো দশ টাকা পাকিস্তানি লোন।
হ্যাঁ আচ্ছা ওকে, হুম, মাশাআল্লাহ কোয়ালিটি বসে থ্রি পিস সব দেখছেন, এগুলো আপনারা দেখলে পছন্দ করবে এগুলো।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, ছয়শো দশ টাকা। এটার ব্যাকপার্টটা দেখেন। জি ভাই কালার হবে ভাই। জি ভাই এই যে এটার ওড়নাটা দেখেন ভাই।
আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাত। হ্যাঁ ভাই,
জি ভাই দেখেন না ভাই, আমি মুখে গুলো তো আর বিশ্বাস করবেন না, আমার কাছে ফিতে আছে ভাই, মাইপা দি মনে।
হুম,
এই যে ভাই ইন্ডিয়ান ড্রেস দেখাচ্ছি ভাই, এই যে ভাই দেখেন নয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা ইন্ডিয়ান। হ্যাঁ এই যে দেখেন, ও সে নয়শো পঞ্চাশ টাকা ভাই।
সবাই ভাই বিক্রি করে এক হাজার পঞ্চাশ টাকা ভাই, আমি নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই।
আচ্ছা দিবেন ভাই?
এই জি ভাই এই বৎসরের জন্য, এই নতুন বৎসরের জন্য অফার ভাই।
মাশাআল্লাহ।
এটা ওড়নাটা দেখেন ভাই,
আচ্ছা দেখান তো ভাই ওটা।
এটা কিন্তু ফোর পিস ভাই, ঠিক আছে?
আচ্ছা
দেখেন ভাই ওড়নাটা ভাই, আরেকটা জামা বানাই পারবো ভাই, দেখেন ও এই ওড়নায় ভাই আরেক জামা বানাতে পারবো।
এরকম ভাই, ও সেই, আচ্ছা হুম, আচ্ছা তারপরে দেখান ভাই।
এই যে এটা কিন্তু সিকোয়েন্স কাজ করা ভাই, দেখেন সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে ভাই? এটার মধ্যে আরেকটা দেখবেন ভাই, আরেকটা প্যাকেট লও। এই যে ভাই, এই যে দেখেন
আচ্ছা
আরেকটা দেখেন ভাই,
এই যে দেখেন
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ও সেই মাশাআল্লাহ দেখেন।
জি ভাই দেখেন সিকোয়েন্সি কাজ করা ভাই, ঠিক আছে?
আচ্ছা হুম
নয়শো পঞ্চাশ টাকা। এটার ভাই ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না আরেকটা জামা, ঠিক আছে?
হুম, আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন ভাইদের।
দেখেন নয়শো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স আপনারা সবাই শপে চলে আসবেন, এসে কিন্তু ভাই দোকানে প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন।
লাস্ট ভাই আরেকটা মাল দেখাই, আজ ভিডিওটা শেষ করবো ভাই, অন ভিডিওটা লম্বা হয়ে গেছে গা।
লাস্ট একটা মাল দেখাই। আচ্ছা আচ্ছা
আর অবশ্যই ফুল ভিডিওটা দেখে ফোন দিবেন ভাই, তাহলে বুঝতে পারবেন ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা দেখেন নতুন বছর কয়টা ভাই ডিসকাউন্ট এটা?
এই যে দেখেন ভাই, এটা ভাই কলজা খাওয়ার কলজা কালার ভাই এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওরে ভাই, আচ্ছা আটশো পঞ্চাশ টাকা দিয়েছেন ভাই।
দেখেন ভাই লাস্ট একটা মাল দেখালাম ভাই, এটা এক হাজার পঞ্চাশ টাকা দাম মার্কেটের রেট ভাই, এটা দিচ্ছি ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই। জি ভাই, এই বছরের জন্য এটা একটা ধামাক্কা অফার ভাই, আটশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখছেন কোয়ালিটি দেখেন, ও ভাই মাশাআল্লাহ, আপনারা দেখলে পছন্দ হয়ে যাবে এগুলো ভাই।
দেখেন ব্যাকপার্টটা দেখেন। জি ভাই, এটার ওড়নাটা একটু দেখে নেন ভাই, এই যে ভাই এটার ওড়নাটা
হুম, দেখা দেন তো ওড়নাটা। ওকে, এই যে দেখেন ওড়না, ও সেই মাশাআল্লাহ।
দেখেন, ঠিক আছে ভাই।
ওকে ওকে ভাই, তো ভিউয়ার্স আপনারা কিন্তু মাত্র বারো পিস থ্রি পিস যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভাই দোকানে আসতে পারেন।
জি ভাই,
এছাড়া ভাই দোকানে আরো অনেক কালেকশন আছে, যা লাগবে আপনার বাটি কিনতে শুরু করে A to Z three piece জগতে নাকি ভাই?
G জি ভাই, ইনশাল্লাহ।
তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, প্রথম গলি, দ্বিতীয় তলা প্রথম গলি, দোকান নাম্বার ছিয়ানব্বই।
মাইশা থ্রি পিস।
ভুলে কিন্তু ভুলতা ইয়াতে ঢাকা গাউসিয়া কেউ যাবেন না।
আচ্ছা।
আর আমাদের দোকানের নাম হলো মাইশা থ্রি পিস।